আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। দেশ এবং প্রবাসে যারা যে অবস্থান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার অন্তরস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। আজকে যে সাইট নিয়ে আমি কথা বলবো, বিগত এর আগে আমি ভিডিওটি দিয়েছিলাম, কিন্তু আপনারা হয়তো অনেকে বুঝছেন অনেকে বুঝেন নাই। কিন্তু আমি আবারও আজকে ভিডিওটা পার্সোনালভাবে শুধু এই সাইটকে কেন্দ্র করে ভিডিওটা বানাচ্ছি, আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন। বর্তমান সময়ে সবচাইতে ট্রেন্ডিং একটা প্ল্যাটফর্ম TRINA SOLAR হুবহু RBW এবং এগ্রিকেয়ারের মতো। অর্থাৎ গত বছর সাম্প্রতিক RBW মার্কেটে ছিল প্রায় দশ মাস, এরপর পরে আপনার দুই হাজার পঁচিশ সালে এসে অক্টোবরের দশ তারিখ রিলিজ হয়েছে এগ্রিকেয়ার এবং বাইশ তারিখ অক্টোবরের বাইশ তারিখ রিলিজ হয়েছে এই TRINA SOLAR এই সাইটটা। তো আমি সবাইকে সাজেস্ট করব এই সাইটটা কেউ মিস করবেন না। আমি মনে করি বর্তমান সময়ে এগ্রিকেয়ার এবং TRINA SOLAR এই দুইটা সাইট মিস করা মানে আপনাদের মতো হতভাগা আর কেউ নাই বললেই চলে। তো আমি কথা বেশি বাড়াবো না, আপনারা অবশ্য অবশ্য আমার কথাকে গুরুত্ব দিবেন। আমি সর্বোচ্চ আশা করছি আল্লাহর রহমতে আমার সর্বোচ্চ সাপোর্ট, যারা যারা আমার ইউটিউব চ্যানেল দেখে আমার ডিসক্রিপশন এবং ডিসপ্লের মধ্যে ভিডিও চলমান অবস্থায় যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা না বুঝে থাকলে অবশ্য অবশ্য আমাকে নক দিবেন। আমি A to Z Trina Solar এই সাইটটা নিয়ে আজকে আলোচনা করব। তাদের পেমেন্ট সিস্টেম যে এত স্ট্রং, এক মিনিটে সাথে সাথে উইথড্র দিয়ে দেয়। আপনি যখন উত্তোলন দিবেন উইথড্রটা আসতে সর্বোচ্চ তিরিশ থেকে এক মিনিট সময় লাগে। তো বর্তমান সময়ে সেরা একটা সাইট, হয়তো অনেকে অনেক সাইট করেন, কিন্তু আমি ব্যক্তিগতভাবে বলবো এই TRINA SOLAR কেউ মিস করবেন না। সেম এগ্রিকেয়ারও, আমার ইউটিউবের মধ্যে চারটা ভিডিও দিয়েছি শুধু এগ্রিকেয়ার নিয়ে, বুঝতে পারছেন? তো আমি স্ক্যাম প্রজেক্ট শেয়ার করি না। আমি কমপক্ষে যে সাইটগুলো মার্কেটে পাঁচ থেকে ছয় মাস বা সাত মাস অবস্থান করে ওই সাইট নিয়ে আমি সবসময় ভিডিও দিই, আপনারা লক্ষ্য করে দেখবেন। আমার ইউটিউব চ্যানেলে কোনো উল্টাপাল্টা কোনো সাইট আমি আজ পর্যন্ত এখনও শেয়ার করে নেই। যাই হোক, কথা বেশি হয়ে যাচ্ছে, আসলে তো কথা না বললেই নয়। যে স্ক্যামের শিকার হচ্ছে মানুষ, যেভাবে ধাবিত হচ্ছে, কোনটা অরিজিনাল সাইট কোনটা ফেক সাইট মানুষ আসলে বুঝতে পারে না। তো বিদেশি একটা সম্পূর্ণ নতুন সাইট অক্টোবরের বাইশ তারিখ রিলিজ হয়েছে। এখন আপনারা এই সাইটে কিভাবে অ্যাকাউন্ট করবেন সেটা আমি এ টু জেড দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। সর্বপ্রথম এখানে মোবাইল নাম্বার দিবেন, মনে করুন যে কোনো একটা নাম্বার জিরো ছাড়া, জিরো ছাড়া সর্বপ্রথম নাম্বার বসাবেন দুই চার ছয় সাত আট নয় দশটা, যেহেতু জিরো দেওয়া আছে। এরপর আপনারা দেখুন এখানে একটা পাসওয়ার্ড দিবেন শক্তিশালী আট সংখ্যার, দুঃখিত আট সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন। আমন্ত্রণ কোড আমার লিঙ্কে যারা ডিসক্রিপশন থেকে লিঙ্কে ক্লিক করে যখন অ্যাকাউন্ট করতে যাবেন তখন আমন্ত্রণ কোড অটোমেটিক এখানে শো করবে। এরপরে কোড পান অপশনে আপনারা ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এই কোড পান অপশনে ক্লিক করার সাথে সাথে এই একটা সেকেন্ড উঠবে। এই সেকেন্ডটা আপনাকে বলে দেওয়া হবে, কোডটা অটোমেটিক আপনাকে বলে দেবে। একটা কল আসবে, কলের মাধ্যমে ক্যাপচার মধ্যে এখানে কোডটা বসিয়ে দিবেন। অর্থাৎ মনে করুন এই কোড, যেহেতু আমি একুরেট নাম্বার দিই নাই সেহেতু আমার কাছে এখন কোনো কল আসবে না। তো এগুলো ফিল আপ করার পরে আপনার লগ একটা লগ ইন অপশনে চলে যাবেন, অ্যাকাউন্ট হয়ে যাবে। তারপর এরকম একটা টপ আপ আসবে, এই দেখতে পাচ্ছেন টপ আপ। এখানে আমার মোবাইল নাম্বার আছে, যেহেতু আমার যেহেতু অ্যাকাউন্ট করা আছে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দেখাচ্ছে। আপনারা সাইন ইন অপশনে ক্লিক করবেন। সাইন ইন অপশনে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওদের প্যাকেজগুলো দেখুন, সম্পূর্ণ আপনি ফ্রিতে একটা প্যাকেজ পেয়ে যাচ্ছেন। আপনারা এখানে কিনুন অপশনে ক্লিক করবেন। কিনুন অপশনে ক্লিক করার সাথে সাথে আপনি কি নিশ্চিত আপনি পণ্য কিনতে চান, আপনারা হ্যাঁ দিবেন, সাথে সাথে যুক্ত হয়ে যাবে। তখন আপনারা পণ্যতে গিয়ে দেখবেন যে এই তিন টাকার প্যাকেজটা যোগ হয়েছে কিনা, এই পণ্য অপশনে যাবেন। আমি ভেঙে ভেঙে বোঝাচ্ছি, যেহেতু এখানে অনেকেই বোঝে না, বারবার আমাকে নক দিয়ে কীভাবে অ্যাকাউন্ট করব, কীভাবে রেজিস্ট্রেশন করব। সো আমি ভালো করে বুঝিয়ে দিচ্ছি, আপনারা একদম ভালো করে বুঝিয়ে নেবেন। আমার প্রত্যেকটা ভিডিও ভালো করে দেখবেন। এই পণ্য অপশনে যাবেন, পণ্য অপশনে গিয়ে এই এরকম একটা অপশন আসবে তিন টাকার। এটা দৈনিক আপনার তিন টাকা করে আসবে। যে সময়ে মনে করেন এখন রাত বারোটা উনপঞ্চাশ মিনিটে যদি আমি কিনি, বারোটা চব্বিশ ঘন্টা পরে বারোটা উনপঞ্চাশ মিনিটে আপনার তিন টাকা যোগ হয়ে যাবে। তো আমি কথা দীর্ঘায়িত করছি না। এরপরে দেখুন আপনারা লেভেল জিরো যেগুলো আছে, যেমন লেভেল জিরোতে কিনুন তিন টাকাটা অটোমেটিক পাবেন, ফ্রিতে পাবেন। এরপরে আপনারা যদি একচল্লিশ টাকা দৈনিক আয় করতে চান তাহলে ছয়শো টাকা ইনভেস্টমেন্ট করতে হবে। এরপরে যদি আপনারা বারোশো চৌষট্টি টাকা আয় করতে চান বারোশো টাকা ডিপোজিট করতে হবে। এটা দুইবার কিনতে পারবেন, মেয়াদ হচ্ছে চল্লিশ দিন। এই চল্লিশ দিন পরে আপনার টাকা অটোমেটিক ব্যাক দিয়ে দিবে তারা, এবং দৈনিক ইনকাম চৌষট্টি টাকা চৌষট্টি টাকা করে করতে পারবেন। এরপর আছে এখানে লেভেল ওয়ান। আপনারা যখন তিন হাজার পাঁচশো টাকার প্যাকেজটা দৈনিক কিনতে চাইবেন, ঠিক আছে, দৈনিক বলছি দুঃখিত, তিন হাজার পাঁচশো টাকার প্যাকেজ যদি আপনারা কিনতে চান দৈনিক একশো সাতাত্তর টাকা পাবেন, তবে এখানে একজন জয়েন করাতে হবে লেভেল ওয়ানে। লেভেল টুর প্যাকেজ যদি কিনতে চান তাহলে তিনজন জয়েন করাতে হবে। লেভেল থ্রি সতেরো হাজারের দৈনিক ইনকাম নয়শো টাকা, এটা যদি কিনতে চান সাতজন জয়েন করাতে হবে। লেভেল ফোর পঁয়ত্রিশ হাজার টাকা যদি দৈনিক এক হাজার নয়শো চব্বিশ টাকা যদি কিনতে চান, ইনকাম করতে চান, তাহলে আপনাকে আরেকটু ভালো করে বুঝিয়ে দিই, বোনাস অপশনে যাবেন। দেখছেন আমার অটোমেটিক, অর্থাৎ আপনারা যদি ভিআইপি ওয়ানের পণ্য কিনতে চান তাহলে একজন জয়েন করাতে হবে, ভিআইপি টুতে যাইতে হলে চারজন জয়েন করাতে হবে, ভিআইপি থ্রি যদি কিনতে চান নয়জন, ভিআইপি ফোরের জন্য ষোলো জন, ভিআইপি ফাইভের জন্য চল্লিশ জন এবং ভিআইপি সিক্সের জন্য আশি জন মেম্বার হলে আপনি ভিআইপি সিক্সের প্যাকেজটা কিনতে পারবেন। সাথে সাথে যদি আশি জন কমপ্লিট হয়ে যায় কোম্পানির পক্ষ থেকে নিরানব্বই হাজার টাকার একটা স্যালারি মান্থলি পাবেন। বুঝতে পারছেন? আপনারা অবশ্যই আশা করি বোঝাতে পেরেছি আপনাদের। আমি আবারও বলছি, দেখেন লেভেল ওয়ানের প্যাকেজটা যদি আপনি কিনতে চান, ভিআইপি ওয়ানের একজন, ভিআইপি টুর চারজন, ভিআইপি থ্রির নয়জন, ভিআইপি ফোরের ষোলো জন, ভিআইপি ফাইভের চল্লিশ জন, ভিআইপি সিক্সের আশি জন মেম্বার লাগবে আপনার। তো ব্যাগে যাচ্ছি, এই দেখুন ভিআইপি ওয়ান, তারপর ভিআইপি টু, এরপর ভিআইপি থ্রি, এরপর ভিআইপি ফোর, এরপর ভিআইপি ফাইভ, ভিআইপি সিক্স। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। অসাধারণ একটা সাইট, বুলেটের মতো পেমেন্ট করে ওরা। হয়তো অনেকে অনেক সাইট করেছেন, কিন্তু এই সাইটটা কেউ মিস করবেন না। বিশেষ করে আমার ইউটিউব চ্যানেলে আরও একটা আছে AGRICARE, এবং এটা হচ্ছে TRINA SOLAR, ঠিক আছে? এই TRINA SOLAR, এটা কেউ মিস করবেন না। বিদেশি প্ল্যাটফর্ম, আপনারা জানেন বাংলা সাইটের চাইতে বিদেশি প্ল্যাটফর্মে একটু ভরসাযোগ্য। বাংলা সাইট তো এগুলো টোটালি দুই মাসও থাকে না। বিদেশি প্ল্যাটফর্ম মোটামুটি ছয় থেকে সাত মাস থাকে। এটা আসছে অক্টোবরের বাইশ তারিখ, এক মাসও এখনও হয় নাই, এক মাস সরি আজকে সহ এক মাস হয়ে গেছে এই সাইটটা এসেছে। মার্কেটে আরও কমপক্ষে তিন চার মাস বা পাঁচ মাস অবস্থান করবে। এই সাইটটা কেউ মিস করবেন না, এটা আপনাদের কাছে আমার বিনীতভাবে অনুরোধ থাকলো, বুঝতে পারছেন? এরপর পণ্য অপশনে দেখেন আমি কয়টা প্যাকেজ নিয়েছি। পণ্যতে গেলাম, পণ্যতে যাওয়ার পর দেখেন বারোশো টাকায় চৌষট্টি, আট হাজার টাকায় চারশো পনেরো, তিন হাজার পাঁচশো টাকা ইনভেস্ট করেছি, দৈনিক একশো সাতাত্তর টাকা আসে। আট হাজার টাকার প্যাকেজ আরও একটা নিয়েছি চারশো পনেরো, তিন হাজার পাঁচশো টাকা দিয়ে একশো সাতাত্তর টাকা দৈনিক ইনকাম, তেরোশো টাকা, ছয়শো টাকা। প্রত্যেকটা প্যাকেজ দুইবার দুইবার নিয়ে যায়, ছয়শো টাকা এবং পাঁচশো টাকা ব্যতীত।
এরপর আমার শেয়ার অপশনে দেখুন। আচ্ছা, আর একটা কথা, আপনারা যখন কাউকে রেফার করাবেন সাথে সাথে এই খেলা অপশনে ক্লিক করবেন। খেলা অপশনে ক্লিক করার পর এরকম গো অপশনে যাবেন। এই দেখুন আমার এখানে কেউ জয়েন হয়েছে, যার কারণে এটা আমি আপনাকে লাইভ দেখাচ্ছি। আমি পাঁচ টাকা পেয়ে গেলাম, দেখছেন? কাউকে জয়েন করানোর সাথে সাথে খেলা অপশনে গিয়ে গো অপশনে ক্লিক করবেন, সাথে সাথে আপনারা পাঁচ টাকা দশ টাকা পেয়ে যাবেন। ভাগ্য ভালো থাকলে বিশ টাকাও পাইতে পারেন, পঞ্চাশ টাকাও পাইতে পারেন, এই আর কি। অলরেডি আমি দশ টাকা পেয়ে গেলাম। এই দেখুন দশ টাকা আমি দেখাচ্ছি। আমার অপশনে যাচ্ছি, আমার অপশনে দেখুন, আমার অপশনে গিয়ে দেখছেন আমার এখন সাতশো পঁচাশি টাকা আছে। আমার আরও ইনকাম আসবে। দেখুন কয়টা বাজে, এটা হচ্ছে আপনার উনিশটা, অর্থাৎ সাতটার দিকে আমার ইনকাম এসেছে। দুপুর তিনটা আঠাশ মিনিটে আসবে। তারপর রাত বারোটা সাতচল্লিশ মিনিটে একটা ইনকাম আসছিল। তারপর আবার সাতচল্লিশ মিনিটে চারশো পনেরো টাকা আসছিল। দেখতে পাচ্ছেন যে যে টাইমগুলো আছে ওই টাইমে আপনার যে টাইমে কিনবেন ওই টাইমে আপনার প্যাকেজের টাকাগুলো চলে আসবে। তো আমি শেয়ার অপশনে যাচ্ছি। শেয়ার অপশনে গিয়ে দেখুন আমার দৈনিক আমার টোটাল মেম্বার হচ্ছে একশো সাতচল্লিশ জন, ঠিক আছে। এরপর আমি আমার অপশনে গেলাম। এখানে কিভাবে ডিপোজিট করবেন আপনাদেরকে আমি বারবার দেখাচ্ছি, এটা সবাই মিস করে। আবার দেখাচ্ছি, জমা অপশনে যাবেন। জমা অপশনে যাওয়ার পরে আপনি যদি বারোশো টাকার প্যাকেজ কিনেন, এখানে লেখা আছে বারোশো, তিন হাজার পাঁচশো, আট হাজার, সতেরো হাজার, পঁয়ত্রিশ হাজার, যে প্যাকেজটা নেন না কেন এখানে ক্লিক করবেন। মনে করেন আমি বারোশো টাকার প্যাকেজ নিচ্ছি, বারোশো টাকায় ক্লিক করলাম। এই বারোশো টাকার মধ্যে দেখছেন এখানে লিখে গেল, এখানে উঠে গেল বারোশো টাকা। এরপর নিচে যাবেন, নিচে যাওয়ার পরে এখনই রিচার্জ করুন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন কি টপ আপ আসে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে শুধু অনলি ফর সেন্ড মানি করতে হবে। এখানে ক্যাশ আউটের কথা উল্লেখ করা নেই। আপনারা দেখুন এখানে বিকাশ সিলেক্ট করবেন, বিকাশ বা নগদ, বিকাশে সিলেক্ট করলাম, সাথে সাথে সেন্ড মানি অপশন চলে আসছে। আপনারা সেন্ড মানি করার পরপরই যে ট্রানজ্যাকশন আইডি আছে, আপনারা এটা সবাই জানেন, এটা হচ্ছে বেসিক নলেজ, এটা সব সাইডে সেম, বুঝছেন? সেন্ড মানি করার পরপরই এই জায়গায় বসাবেন ট্রানজ্যাকশন আইডি। আমি আবারও বলছি, দশ সংখ্যার লেনদেন আইডি যেটা আছে ওখানে বসাবেন ট্রানজ্যাকশন আইডি। এখানে বসানোর পরপর নিশ্চিত পেমেন্ট নিশ্চিতকরণ অপশনে ক্লিক করলে সাথে সাথে আপনার ব্যাক দিবেন, ব্যাক দিবেন, এর সাথে সাথে আমার অপশনে গিয়ে দেখবেন বর্তমান ব্যালেন্সে যোগ হয়ে গেছে। বর্তমান ব্যালেন্সে যোগ হওয়ার সাথে সাথে আবার হোম অপশনে যাবেন। এই হোম অপশনে হোম অপশনে যাওয়ার সাথে সাথে যে প্যাকেজটা আপনি বারোশো টাকার প্যাকেজ কিনতে চাচ্ছেন ওইখানে ক্লিক করবেন কিনুন অপশনে, তারপর হ্যাঁ অপশনে ক্লিক করবেন, সাথে সাথে আপনার প্যাকেজটা কেনা হয়ে যাবে। ওই প্যাকেজটা কেনা হয়েছে কিনা কেমনে বুঝবেন? অন্য অপশনে যাবেন, পণ্য অপশনে যাওয়ার সাথে সাথে দেখবেন এইরকম শো করবে। দেখছেন, যে টাইমে কিনেন ওই টাইমের চব্বিশ ঘন্টা পরে আপনার অ্যাকাউন্টে অটোমেটিক জমা হয়ে যাবে। আমার অপশনে যাবেন, আমার অপশনে গিয়ে এগুলা শো করবে। তো আপনার এখানে দেখতে পাচ্ছেন আমার এ পর্যন্ত আমার ইনকাম দেখাচ্ছি আপনাদের। উত্তোলনের রেকর্ডে যাচ্ছি, দেখতে পাচ্ছেন কত টাকা উত্তোলন করেছি, তেরোশো পঁচানব্বই, পনেরোশো তিরিশ, দুই হাজার ছয়শো পঁচাত্তর সাকসেস, চোদ্দোশো তিরিশ, আটে দুই হাজার আটশো পঁচাত্তর, এক হাজার বিশ, বারোশো পঁয়তাল্লিশ, সাতশো পঁচাশি, সাতশো পনেরো, পাঁচশো বিশ মোটামুটি ইনকাম করেছি। তো দেখুন চেক চেক করা অপশনে ক্লিক করলাম, এ পর্যন্ত আমার ইনকাম হচ্ছে তেরো হাজার চারশো পঁয়ষট্টি টাকা। আশা করি আমি সবাইকে বোঝাতে পেরেছি। এবং টাকা উত্তোলন আপনারা, আচ্ছা আর একটা ভালো কথা, একই মোবাইলে একটা আইডি হবে, একটাই বিকাশ নাম্বার সেট হবে, ঠিক আছে। এক মোবাইলে কেউ দুইটা ডিভাইস, তিনটা চারটা তো দূরের কথা, দুইটা ডিভাইস ভুলেও কেউ ইউজ করবেন না, সাথে সাথে কোম্পানি থেকে ব্লক করে দেওয়া হবে। আগে বলে রাখলাম। টাকা কিভাবে তুলবেন, এই টাকা তোলা অপশনে ক্লিক করবেন। এই দেখুন টাকা অপশনে এখানে কিভাবে ক্লিক করবেন। অ্যাকাউন্টে আপনার নাম দিবেন প্রথমে, অ্যাকাউন্ট নাম্বার, বিকাশ নাম্বারটা দিবেন। সবসময় মনে করেন এখানে সাতশো পঁচাশি টাকা আছে, আমি সাতশো পঁচাশি তুলতে পারবো। যদি এখানে সাতশো ছিয়াশি থাকতো, বেজোড় সংখ্যা কখনো দিবেন না, একটা ফিক্সড অ্যামাউন্ট দিবেন। যেমন মনে করেন সাতশো পঁচাশি, সাতশো আশি, সাতশো সত্তর বা সাতশো, যেরকম ইচ্ছে এরকম, কিন্তু সাতশো পঁচাশি, সাতশো ছিয়াশি, সাতাশি, অষ্টআশি এরকম দিবেন না। সাতশো পঁচাশি দিলাম। এখনই প্রত্যাহার করুন অপশানে ক্লিক করবেন, সাথে সাথে আপনার টাকা এক মিনিট থেকে তিরিশ সেকেন্ডের ভিতর আপনার টাকা চলে আসবে। তো আপনাদের কারো যদি বুঝতে কোনো অসুবিধা হয়, ডিসপ্লে থাকা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। অ্যাকাউন্ট করেন না করেন, ইনশাল্লাহ আমার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আপনারা নক দেওয়ার সাথে সাথে আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেম ইউটিউব চ্যানেলের নামে আমার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাদের আমি অবশ্যই অবশ্যই জয়েন করে দিব। সবাইকে অনুরোধ করব এই সাইটটা কেউ ভুলেও মিস করবেন না। আমি আবারও বলছি, আমি জানি না কোনো ইউটিউবার এরকম করে বলে কি না, কিন্তু আমি ব্যক্তিগতভাবে বলছি, অযথা কোনো সাইটে ইনভেস্টমেন্ট না করে অবশ্যই অবশ্যই এগ্রিকেয়ার এবং TRINA SOLAR, এগ্রিকেয়ারের ভিডিও আছে, TRINA SOLAR সেম হুবহু সাইট, এগ্রিকেয়ার TRINA SOLAR যেরকম এগ্রিকেয়ারও সেরকম, বড় ভাই এবং ছোট ভাই আক পিচ, ঠিক আছে, কেউ মিস করবেন না। আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি কিভাবে ইনভেস্টমেন্ট করবেন, কিভাবে টাকা উত্তোলন করবেন, সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে। আর যদি কারো কোথাও কারো যদি কোনো অসুবিধা হয় তাহলে অবশ্য অবশ্যই আমাকে নক দিবেন, আমি বিস্তারিত আমি সব কিছু বুঝিয়ে দিব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।